আয়াত ২১৮। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহি ওয়াল্লাহু গফুরুর রহিম। অনুবাদ: নিশ্চয় যারা ঈমান এনেছে এবং যারা হিজরত করেছে এবং আল্লাহর পথে জিহাদ করেছে, তারাই আল্লাহর অনুগ্রহ প্রত্যাশা করে, আর আল্লাহ ক্ষমাপরায়ণ পরম দয়ালু। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। জিহাদের শাব্দিক অর্থ হল চেষ্টা করা, সাধনা করা, তা কাজ অথবা কথা যে কোনো মাধ্যমে হতে পারে। শরয়ী পরিভাষায় কাফির, সীমালঙ্ঘনকারী অথবা মুরতাদের বিরুদ্ধে মুসলিমদের যুদ্ধের প্রাণান্তকর প্রচেষ্টাকে জিহাদ বলে। কোরআন ও হাদিসের সংখ্যায় বর্ণনায় জিহাদের অসাধারণ ফজিলতের কথা বিধৃত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জিহাদকে একটি লাভজনক ব্যবসা হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের জীবন ও সম্পদ কিনে নিয়েছেন, তাদের জন্য জান্নাত আছে এর বিনিময়ে। তারা আল্লাহর পথে যুদ্ধ করে, মারে ও মরে। তাওরাত, ইনজিল ও কোরআনে এ সম্পর্কে তাদের দৃঢ় প্রতিশ্রুতি রয়েছে। নিজ প্রতিজ্ঞা পালনে আল্লাহ চেয়ে শ্রেষ্ঠতর কে আছে? তোমরা যে সওদা করেছ সেই সওদার জন্য আনন্দিত হও, এবং ওটাই তো মহাসাফল্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদকে ইসলামের সর্বোচ্চ শিখর হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেন, সকল কিছুর মূল হল ইসলাম, যার খুঁটি হল সালাত এবং সর্বোচ্চ শিখর জিহাদ। তিরমিজি ২৬১৬। জিহাদের তুলনা অন্য কিছু দ্বারা হয় না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে এসেছে, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমাকে এমন একটি আমলের কথা বলে দিন যা জিহাদের পরিপূরক হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, আমি পাইনি। বুখারী ২৮১৮। এছাড়া আল্লাহর পথে যারা জিহাদ করবে তাদেরও অসংখ্য মর্যাদার কথা ঘোষিত রয়েছে কোরআন ও হাদিসে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আল্লাহর পথে যারা নিহত হয় তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা উপলব্ধি করতে পারো না। সূরা আল বাকারা ১৫৪। অপর হাদিসে এসেছে, জিহাদের ময়দানে শাহাদাত বরণকারীরা আল্লাহ রাব্বুল আলামিন এর সম্মানিত মেহমান। মিকদাদ রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, শহীদদের ৬টি মর্যাদা রয়েছে। ১. রক্তের প্রথম ফোঁটা মাটিতে পড়ার সাথে সাথেই তাকে মাফ করে দেয়া হয়। ২. জান্নাতে তার অবস্থানস্থল দেখিয়ে দেয়া হয়। ৩. কবরের আযাব থেকে মুক্ত থাকবে এবং মহাশঙ্কার দিনে শঙ্কামুক্ত থাকবে। ৪. তাকে ইমানের অলঙ্কার পরানো হবে। ৫. জান্নাতের হুর তাকে বিয়ে করানো হবে। ৬. তার নিকট আত্মীয়দের থেকে ৭০ জনের জন্য সুপারিশ করার সুযোগ দেয়া হবে। বুখারী ২৭৯০।
আলোচ্য আয়াত দ্বারা পরিষ্কার বোঝা যাচ্ছে যে প্রত্যেক মুসলিমের ওপর সব সময় জিহাদ ফরজ। তবে কোরআনের কোনো কোনো আয়াত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বর্ণনাতে বোঝা যায় যে জিহাদের এই ফরজ ফরজে আইন রূপে প্রত্যেক মুসলিমের ওপর ফরজ সাব্যস্ত হয় না, বরং এটা ফরজে কেফায়া। যদি মুসলিমদের কোনো দল তা আদায় করে, তবে সমস্ত মুসলিমই এ দায়িত্ব থেকে রেহাই পায়। তবে যদি কোনো দেশে বা কোনো যুগে কোনো দলই জিহাদের ফরজ আদায় না করে, তবে ওই দেশের বা ওই যুগের সমস্ত মুসলিমই ফরজ থেকে বিমুখতার দায়ে পাপী হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমাকে প্রেরণের পর থেকে কেয়ামত পর্যন্ত জিহাদ চলতে থাকবে, আমার উম্মতের সর্বশেষ দাজ্জালের সাথে যুদ্ধ করবে। কুরআনের অন্য এক আয়াতে এরশাদ হয়েছে, আল্লাহ তাআলা জান ও মালের দ্বারা জিহাদকারীগণকে জিহাদ বর্জনকারীদের ওপর মর্যাদা দিয়েছেন এবং উভয়কে পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করেছেন। সুতরাং যেসব ব্যক্তি কোনো অসুবিধার জন্যে বা অন্য কোনো দিনই খেদমতে নিয়োজিত থাকার কারণে জিহাদে অংশগ্রহণ করতে পারেনি, তাদেরকে আল্লাহ তাআলা পুরস্কার প্রদানের প্রতিশ্রুতি দিয়েছেন। এতে বোঝা যাচ্ছে যে জিহাদ যদি ফরজে আইন হতো, তবে তা বর্জনকারীদের সুফল দানের কথা বলা হতো না। তাছাড়া হাদিসে বর্ণিত রয়েছে যে এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিহাদে অংশগ্রহণ করার অনুমতি চাইলে তিনি তাকে জিজ্ঞেস করলেন যে, তোমার পিতামাতা কি বেঁচে আছেন? উত্তরে সে বলল, জি, বেঁচে আছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপদেশ দিলেন যে, তুমি পিতামাতার খেদমত করে জিহাদের সওয়াব হাসিল করো। এতেও বোঝা যায় যে জিহাদ ফরজে কেফায়া। যখন মুসলিমদের একটি দল ফরজ আদায় করে, তখন অন্যান্য মুসলিম অন্য খেদমতে নিয়োজিত হতে পারে। তবে যদি মুসলিমদের নেতা প্রয়োজনে সবাইকে জিহাদে অংশগ্রহণ করার আহ্বান করেন, তখন জিহাদ ফরজে আইনে পরিণত হয়ে যায়। এই প্রসঙ্গে কোরআনুল কারিমের এরশাদ হয়েছে, হে মুমিনগণ, তোমাদের কি হয়েছে যে যখন তোমাদেরকে বলা হয় তোমরা আল্লাহর পথে বেরিয়ে যাও, তখনই তোমরা ভারাক্রান্ত হয়ে জমিনে ঝুঁকে পড়ো। এ আয়াতে আল্লাহর পথে বেরিয়ে পড়ার সার্বজনীন নির্দেশ ব্যক্ত হয়েছে। এমনিভাবে আল্লাহ না করুন, যদি কোনো ইসলামী দেশ অমুসলিম দ্বারা আক্রান্ত হয় এবং সে দেশের লোকের পক্ষে এই আক্রমণ প্রতিহত করা সম্ভব না হয়, তবে পার্শ্ববর্তী মুসলিম দেশবাসীর ওপরও সে ফরজ আপতিত হয়। তারাও যদি প্রতিহত করতে না পারে, তবে এর নিকটবর্তী মুসলিম দেশের ওপর, এমনি সারা বিশ্বের প্রতিটি মুসলিমের ওপর এ ফরজ পরিব্যাপ্ত হয় এবং ফরজে আইন হয়ে যায়। কোরআনের আলোচ্য আয়াতগুলোর পরিপ্রেক্ষিতে অধিকাংশ ফকি ও মুহাদ্দিসগণ এ সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে জিহাদ স্বাভাবিক অবস্থায় সাধারণভাবে ফরজে কেফায়া, আর যতক্ষণ পর্যন্ত জিহাদ ফরজে কেফায়া পর্যায়ে থাকে ততক্ষণ পর্যন্ত সন্তানদের পক্ষে পিতামাতার অনুমতি ব্যতীত জিহাদে অংশগ্রহণ করা জায়েজ নয়, কিংবা ঋণগ্রস্ত ব্যক্তির পক্ষে ঋণ পরিশোধ করার পূর্ব পর্যন্ত
এ ফরজে কেফায়াতে অংশগ্রহণ করা জায়েজ নয়। আর যখন এ জিহাদ প্রয়োজনের তাগিদে ফরজে আইনে পরিণত হয়ে যায়, তখন পিতামাতা, স্বামী বা স্ত্রী, ঋণদাতা কারোরই অনুমতির অপেক্ষা রাখে না।